প্রিয় বন্ধুরা, গ্রীষ্মের উষ্ণতায় নগর জুড়ে শোভা দিচ্ছে রক্তিম কৃষ্ণচূড়া। ধুলোমাখা নগরীর পথঘাট দেখে যে কেউ মনে করতে পারে নগরে চলছে পুষ্প মেলা। এই মেলায় কৃষ্ণচূড়ার সঙ্গে সঙ্গ দিচ্ছে রাধাচূড়া, কনকচূড়া, জারুল, সোনালু আর মধুমঞ্জুরি। তবে দুর্ভেদের লাল রঙের এই আভা সবাইকে ছাড়িয়ে মিছিলের নেতৃত্ব দিচ্ছে কৃষ্ণচূড়া। প্রিয় বন্ধুরা, বর্ণে সে কস্মিনকালেও কৃষ্ণ নয়, তবুও নাম তার কৃষ্ণচূড়া, কারণ সে বৃক্ষের চূড়ায় বসে তার রক্তিম আভা দিয়ে বিমোহিত করছে সবাইকে। তপ্ত এই শহরে সর্বত্র এই রক্তবর্ণের উদযাপন চলছে এখন। সবখানে ছায়ার মতো মেলে থাকা কৃষ্ণচূড়ার ডালপালা জুড়ে এখন ফুলের অবরিত উচ্ছ্বাস। এই গাছের এক একটি শাখা যেন এক একটি সুবিন্যস্ত পুষ্পস্তবক। নগরবাসীদের মনে লাবণ্যের স্পর্শ দিচ্ছে কৃষ্ণচূড়া। প্রিয় বন্ধুরা, বাংলা প্রকৃতির এক অপরূপ অনুষঙ্গ হল কৃষ্ণচূড়া ফুল। গ্রীষ্মকালে যখন চারপাশে রোদের তাপে ঝলসে ওঠে, তখন কৃষ্ণচূড়া তার উজ্জ্বল লাল কমলা রঙের ডালপালা মেলে প্রকৃতিকে এক স্বর্গীয় রূপ সাজিয়ে তোলে। এই ফুল শুধু চোখে নয়, হৃদয়ে দোলা দেয়। এই কৃষ্ণচূড়া ফুলের সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এর আগুন লাল কিংবা উজ্জ্বল কমলা রং। দূর থেকে দেখে মনে হয় গাছের ডালে যেন আগুন জ্বলছে। সূর্যের আলোয় এই ফুল পাপড়িগুলো যেন আরও দীপ্তময় হয়ে ওঠে। কখনো কখনো হালকা হলুদ চিহ্নিত ফুলও দেখা যায়। গ্রীষ্মের প্রখর রোদে যখন অন্য ফুল গুটিয়ে থাকে, তখন কৃষ্ণচূড়া তার সমস্ত রূপ ও রং নিয়ে প্রকৃতিকে শোভায়িত করে। নদীর ধারে, রাস্তার পাশে কিংবা স্কুলের আঙ্গিনায় এই গাছ যেন গ্রীষ্মের এক চিরন্তন বার্তা বয়ে আনে। প্রিয় বন্ধুরা, কৃষ্ণচূড়া যখন ঝরে পড়ে তখন গাছের নিচে লাল কমলা পাপড়ির বিছানা তৈরি হয়। সেই দৃশ্য যেন প্রকৃতির এক মায়াবী চাদর। শিশুরা খেলাধুলা করে, কবি লেখেন, আর পথিকের মনে জন্ম নেয় মুগ্ধতা। বাংলা কবিতা, গান এবং সাহিত্যে কৃষ্ণচূড়া ফুল বিশেষ স্থান দখল করে আছে। কবি যে জীবনানন্দ দাশ, সুনীল গঙ্গোপাধ্যায় কিংবা রবীন্দ্রনাথের লেখায় কৃষ্ণচূড়ার সৌন্দর্যের বিবরণ পাওয়া যায়। প্রেমের প্রতীক হিসাবেও একে চিহ্নিত করা হয়ে থাকে। প্রিয় বন্ধুরা, কৃষ্ণচূড়া শুধু একটি ফুল নয়, এটি এক রঙিন আবেগ। প্রকৃতির মাঝে সে এক আগুন রাঙা কবিতা, যা গ্রীষ্মের প্রতিটি প্রান্তে ছড়িয়ে দেয় জীবনের রঙিন আহ্বান। তার সৌন্দর্য কখনো চোখ জুড়ায়, কখনো হৃদয় ছুঁয়ে যায়। বাংলার প্রতিটি গ্রীষ্মকালের অনুপম সৌন্দর্যের অনিবার্য অনুষঙ্গ এই কৃষ্ণচূড়া। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, দোয়া করি সুস্থ থাকবেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।